এখন আমরা যাচ্ছি মৃত্তিকা রেস্টুরেন্টে, যেটা আছে বুনিয়াদপুরে। এই মৃত্তিকা রেস্টুরেন্টটা আছে একদম ঠিক বিডিও অফিস আছে তার উল্টো দিকে, অপোজিট সাইডে, বা রোডের ধারে যেখানে তোমরা দেখতে পাচ্ছ রাজীব গান্ধী কম্পিউটার সেন্টারটা আছে তার একদম পাশে। এই হাত ধোয়ার ব্যবস্থা আছে, এই যে বেসিন। আর রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বলবে তখন খুবই সুন্দর লাগে দেখতে এই মৃত্তিকা রেস্টুরেন্টে। এই হলো ওভারঅল লুক। হুম লস্যি, স্যালাড আর চাউমিন। ফুটেজ। এটা হচ্ছে পাতলা চাউমিন, মোটা না। স্যালাডে কী কী দিয়েছে, নর্মাল যেগুলো বাড়িতে আমরা খাই আর কি। আমরা এখানে তিনটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা ছিল চাউমিন, যেটা আর একটু ভালো হতো আর কি, যদি ভালো করে আর একটু সিদ্ধ করা হতো। আর একটা ছিল স্যালাড, আর একটা ছিল হচ্ছে লস্যিটা। লস্যিটার পয়েন্ট যদি আমি বলি তাহলে দশে নাইন পয়েন্ট সাড়ে নয় দিতে পারি। আর স্যালাডটা ওটা যেরকম হয় বাড়িতে সেরকমই। চাউমিনটার কথা যদি বলি তাহলে চাউমিনটা দশে আট। এবার বাকিটা সুবলের মুখে তোমরা শোনো কেমন লাগলো। ওভারঅল এখানকার অ্যাম্বিয়েন্স বলো, পরিবেশ, বসার জায়গা সব কিছুই পারফেক্ট। তোমরা যারা একবারও আসোনি বুনিয়াদপুর এই মৃত্তিকা রেস্টুরেন্টে অবশ্যই ভিজিট করবে, খুব ভালো লাগলো এখানকার পরিবেশটা। এবার বাকিটা
হুম, এখানকার প্রত্যেকটা খাবারই ভালো আছে। আমরা লস্যি যেটা খেলাম, লস্যিটা অসাধারণ ছিল, ঠিক আছে, একটু লবণ বেশি দিয়েছে।
হুম
আর স্যালাড যেটা খেয়েছি তিরিশ টাকা দাম, ভালো করেছে। আর চাউমিন যেটা আমরা নিলাম, তো চাউমিনের ব্যাপারটা হয়েছে একটু সেদ্ধটা কম হয়েছে, আর একটু সেদ্ধ করতে হতো। আর এখানে আদার্স সব কিছুই মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে।
হুম, আর আমি দশে এটাতে সাত আট এরকম দিব আমি, ঠিক আছে।
আর কিসের চাউমিনটা আর লস্যিটা
হুম, চাউমিনটা। হুম, আর লস্যিটা দশে নয় পাবে, একটু ভালো হয়েছে।
ভালো। স্যালাড যেরকম আমরা বাড়িতে খাই সেরকমই হয়েছে।
আর এখানে সব খাবারই পাওয়া যায়। আর মোমোটা এখন নেই, মোমোটা রান্না হচ্ছে না এখন, এই মুহূর্তে কোনো মোমোই হচ্ছে না, ঠিক আছে।
আর তো তোমরা এমনি ইভিনিং স্ন্যাক্সের জন্য এখানে মানে যারা যারা ভিজিট করোনি এখনও একবার এসে ট্রাই করতে পারো। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট।